তেহরানে হামলার ঠিক পরপরই পাল্টা প্রতিশোধ হিসেবে ইরান থেকে ছোড়া একের পর এক ক্ষেপণাস্ত্রে কেঁপে উঠল ইসরায়েলের রাজধানী তেল আবিব। রাতের অন্ধকারে পরপর মিসাইল আঘাতে কম্পমান হয়ে ওঠে শহরের প্রাণকেন্দ্র। ইসরায়েলি সংবাদ মাধ্যমের মতে, শহরের মধ্যভাগে কমপক্ষে দুটি বড় বিস্ফোরণের খবর নিশ্চিত করা হয়েছে। প্রচণ্ড শব্দ, আলো ও ধোঁয়ায় ঢেকে যায় আকাশ। ড্রামাটিক ভিডিও ও ফুটেজ দেখা যায়। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যতটা সম্ভব প্রতিহত করার চেষ্টা করলেও কয়েকটি মিসাইল সোজা আছড়ে পড়ে শহরের ওপর। অন্তত হাজারের বেশি মানুষ নিরাপত্তার খোঁজে আশ্রয় নিয়েছেন বিভিন্ন শপিং মলের আন্ডারগ্রাউন্ড পার্কিংয়ে। ইরানের সেনা প্রধান হামলার আগেই তেল আবিব খালি করার আহ্বান জানিয়েছিলেন। এই অভূতপূর্ব পরিস্থিতি ইসরায়েল ইরান সংঘাতকে আরও ঘনীভূত করে তুলেছে।
هشدار برای بازدارندگی بوده است و عملیات تنبیهی به زودی اجرا خواهد شد. لذا به جد به ساکنین سرزمین‌های اشغالی به ویژه تل‌آویو و حیفا هشدار داده می شود برای حفظ جان خود این مناطق رو ترک کنند و خودشون رو قربانی امیال حیوانی نتانیاهو نکنند.